আজকে আমাদেরকে হোম অফিস থেকে একটা বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সাউথ আফ্রিকা প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা ইতিমধ্যে জানেন যে দীর্ঘ 2 মাস থেকে আমরা কোনো পুরান এসাইলাম এক্সটেনশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারিনি, কারণ সিস্টেমটি প্রযুক্তিগত ত্রুটির জন্য বন্ধ ছিল। তো আজকে আমাদেরকে হোম অফিস থেকে একটা বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে। তো এই বিজ্ঞপ্তিটিতে কি লেখা আছে, আমি এটা বাংলায় ট্রান্সলেট করে আপনাদেরকে বলতেছি। আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পরে আমার আরেক ভাইকে অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর যদি আপনারা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আমি এখন বলতেছি যে বিজ্ঞপ্তিটি তারা এভাবে লিখছে যে দেয়, একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জানাতে চাই। সম্প্রতি অ্যাসাইলাম সিকার ম্যানেজমেন্ট সিস্টেম বা ASM system, এটা সংক্ষেপে আর কি ASM system, এই প্রযুক্তিগত কিছু সমস্যার কারণে পরিষেবা ব্যাহত ছিল। তবে আনন্দের সঙ্গে জানাচ্ছি সেই সমস্যা এখন সমাধান করা হয়েছে এবং সিস্টেমটি বর্তমানে সচল রয়েছে। তবে লক্ষ্য করা গেছে কিছু ছোটোখাটো ত্রুটি 26 সেপ্টেম্বর থেকে 10 অক্টোবর 2025 পর্যন্ত সময়ের ইস্যুকৃত আশ্রয়প্রার্থী ও শরণার্থী পারমিটগুলিকে প্রভাবিত করেছে। এখানে আমি একটু এই লাইনটি বিশ্লেষণ করি যে আপনারা যারা 26 সেপ্টেম্বর থেকে 10 অক্টোবরের মধ্যে এসাইলাম অ্যাপ্লিকেশন করেছেন, তারা তাদের ওই এসাইলামগুলোতে আসলে কিছু ত্রুটি তারা এটা পেয়েছে, সেজন্য তারা আমাদেরকে একটা ডিরেকশন দিচ্ছে। তাই যেসব আশ্রয়প্রার্থী বা শরণার্থী এই সময় পারমিট পেয়েছেন তাদের অনুরোধ করা হচ্ছে যেন তারা তাদের এক্সটেনশন রিকোয়েস্ট পুনরায় জমা দেন। তার মানে 26শে সেপ্টেম্বর থেকে 10শে অক্টোবর 2025 এর মধ্যে আপনারা যারা এসাইলাম এক্সটেনশনের জন্য অ্যাপ্লিকেশন করেছেন বা পেয়েছেন, এক্সটেনশন হয়ে যারা পেয়েছেন, তারা আবার পুনরায় অ্যাপ্লিকেশন করার জন্য তারা অনুরোধ করেছে। তাই আর একটা বিষয় হলো, যেসব নতুন আশ্রয়প্রার্থী, নতুনদের জন্য যেসব নতুন আশ্রয়প্রার্থী উক্ত সময়ে প্রথমবার আবেদন করে প্রাথমিক পারমিট পেয়েছেন, আপনারা তো জানেন যে আসলে সাউথ আফ্রিকায় নতুন আশ্রয়প্রার্থীরা যদি তাদের হোম অ্যাফেয়ার্সের ক্রাইটেরিয়া মেনটেন করে আপনারা অ্যাপ্লিকেশন করেন, তাহলে অবশ্যই আপনি নতুন অ্যাসাইলাম পাবেন। তো সেটার জন্য একটা অবশ্যই আপনাকে তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী তাদের অ্যাপ্লাই করতে হবে।
তো এর মধ্যে যারা এই ডেটের মধ্যে 26শে সেপ্টেম্বর থেকে 10শে অক্টোবরের মধ্যে যারা অ্যাপ্লিকেশন করেছে, তারা আবার পুনরায় অ্যাপ্লিকেশন করার জন্য, তারা নতুনদের জন্য অ্যাপ্লিকেশন করার জন্য বলেছেন। তাদের অনুরোধ করা হচ্ছে যেন তারা তাদের ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে অফিসে এসে তথ্য যাচাই বা হালনাগাদ করে নেন। নতুন যারা পেয়েছেন, পুরান যারা পেয়েছেন, তারা অবশ্যই আপনার এই মেয়াদ উত্তীর্ণের আগে আপনাদের তথ্যগুলো হালনাগাদ করে নেবেন। আরেকটা বিষয় তারা আমাদেরকে অবহিত করেছেন, আর যেসব নতুন আশ্রয়প্রার্থী ওই সময় আবেদন প্রক্রিয়া শুরু করেছিলেন, 26শে সেপ্টেম্বর থেকে 10শে অক্টোবর এই সময়ের মধ্যে যারা নতুন আশ্রয়প্রার্থী আবেদন প্রক্রিয়া শুরু করেছিলেন কিন্তু সম্পূর্ণ করতে পারেন নাই, তারা তাদের জাতীয়তা অনুযায়ী নির্ধারিত দিনে অফিসে এসে প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। এতে বলা হয়েছে যে আপনারা অবশ্যই যে হোম অ্যাফেয়ার্সের আন্ডারে হোক, সেটা প্রিটোরিয়া, কেপটাউন, জোহানেসবার্গ, তো আপনারা নির্ধারিত ডেট অনুযায়ী যে বাংলাদেশের জন্য সাধারণত আমি জানি কেপটাউনে সোমবার এবং মঙ্গলবার, I think, but I am not sure. তো এইসব ডেটগুলো আপনারা আগে যা জেনে নেবেন, তো জেনে তারপর আপনারা যাবেন, যাই আপনাদের তথ্যগুলো হালনাগাদ করে নেবেন। এই বিভাগটি এই অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে। তারা আসলে তাদের এই প্রযুক্তিগত ত্রুটির জন্য তারা অত্যন্ত আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে আমাদেরকে, এবং সার্ভিসে ব্যাঘাতকালীন সময়ে সকল অংশীদার ও স্টেক হোল্ডারদের সহযোগিতা ও বোঝাপড়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছে। শেষ অনুরোধ রইল, আপনাদের নিজ নিজ নেটওয়ার্কে এই তথ্যটি প্রচারে সহায়তা করুন। তো তারা আমাদের কাছে এভাবে বলেছে, বিজ্ঞপ্তিটি পাঠিয়েছে। তো আপনারা অবশ্যই বিজ্ঞপ্তিটি শুনেছেন, অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো নতুন এসাইলাম অ্যাপ্লিকেশান এবং পুরানো এসাইলাম এক্সটেনশন করার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, অ্যাপ্লিকেশন করার জন্য। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।